আবারও প্রমাণ করল শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানকে তিনি কতটা ভালোবাসে। শাকিব খানের নাম নিজের হাতে লিখেছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। তিনি তার সঙ্গেই সারাটা জীবন কাটাতে চায়, তার হাত ধরেই সারাটা জীবন বাঁচতে চায়। তাই তো নিজের প্রিয় মানুষের নামটা এবার হাতে লিখলেন, এস কে লিখেছেন বড় বড় করে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি।
বুবলির হাতে শাকিব খানের নাম ছিল, প্রেম চলছে, তাড়াতাড়ি শেষ করে এই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
দেখেন, সেই সময় বিষয়টা এভাবে ধরা খেয়েছে যে অতীতে কি দেখতাম আমরা? অতীতে দেখতাম মানুষ যখন প্রেম করে ব্লেড দিয়ে কেটে হাতে নাম লিখে, তারপরে দেওয়ালে লিখে, গাছে লিখে, কেউ রাস্তার উপর লিখতো, কেউ আবার গেঞ্জিতে টি শার্টে যা বানায় লিখতো। তো এখন আধুনিক যুগ, এখন কিন্তু প্রেম পাল্টাই গেছে। এখন এমন এমন জায়গায় ট্যাটু করে, হ্যাঁ আপনি নিজেও বুঝবেন না, দেখতে পারবেন না, খালি নিজের আপন মানুষ ছাড়া। বলছে এই যে ট্যাটু করছে, আর যে ব্যাটা ট্যাটু করে ওই ব্যাটাই দেখে। তো যেহেতু আমরা কালচারাল অঙ্গনের মানুষ, প্রচারে বিশ্বাসী, সেই কারণে হয়তো বুবলি হাতের এমন একটি জায়গায় ট্যাটুটা করেছিল, সেখানে সে বিয়ের মাঝখানে এস আর কে লিখেছিল। তো এই এস আর কেটা সেই মুহূর্তে শাকিব খান ছাড়া তার এস কে কেউ কাউকে বলতো না। তো সেই ধারণা থেকেই আমি প্রযোজককে আর পরিচালককে বলেছিলাম, ভাই বিপদ কিন্তু সামনে।